এইমাত্র ডক্টর ইউনূস পদত্যাগ করলেন, তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হচ্ছে। সমন্বয়ক এবং এনসিপিকে নিয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আদালতে একটি রায় ঝুলছে, তত্ত্বাবধায়ক সরকার ফিরছে কি ফিরছে না, তত্ত্বাবধায়ক সরকার ফিরছে কি ফিরছে না, এই রায় যখন ঝুলছে, পরবর্তী শুনানি একদিন পরে আঠাশ তারিখে। প্রশ্ন উঠেছে যে এই সরকারের আমলে এই রায়ের সমাধান হবে নাকি সেটা ঝুলিয়েই রাখা হবে।
গুম খুনের মামলার বিচার করতে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টের সবশেষ সংশোধনী নিয়ে কি সরকার বিপাকে পড়েছে, নাকি গুম খুনের মামলায় অভিযুক্ত এবং সেনা হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তা এখনো চাকরিতে বহাল থাকবেন কি থাকবেন না?
সরকারের ভেতরে ভালোই গোলমাল শুরু হয়েছে। মানে মূলত দুই ছাত্র উপদেষ্টা এমন সব বক্তব্য দিচ্ছে যেটা অন্তর্বর্তী সরকার ধারণ করতে পারছে না।
গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন পাকিস্তানের সশস্ত্র বিভাগের প্রধান জেনারেল শাহির শামশাদ মির্জা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন হয়ে গেল, ডক্টর ইউনূস পদত্যাগ করলেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন তত্ত্বাবধায়ক সরকার কাকে বানাতে হচ্ছে আর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদেরকে নিয়ে কি নির্দেশনা দিয়েছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আদালতে একটি রায় ঝুলছে, তত্ত্বাবধায়ক সরকার ফিরছে কি ফিরছে না, তত্ত্বাবধায়ক সরকার ফিরছে কি ফিরছে না, এই রায় যখন ঝুলছে, পরবর্তী শুনানি একদিন পরে আঠাশ তারিখে। প্রশ্ন উঠেছে যে এই সরকারের আমলে এই রায়ের সমাধান হবে নাকি সেটা ঝুলিয়েই রাখা হবে। কারণ এই সরকারের আমলে সমাধানটা হলে সাথে সাথে সংবিধানে প্রতিস্থাপিত হয়ে যাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সুতরাং এই অন্তর্বর্তী সরকার এটাকে বিলুপ্ত করতে হবে, তত্ত্বাবধায়ক সরকার করতে হবে। তত্ত্বাবধায়ক সরকার করতে হলে সংবিধানে যেটা আছে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতিকে নিয়োগ দিতে হবে। সেই ক্ষেত্রে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার কোনো অপশন নেই। হ্যাঁ, জুলাই সনদে তত্ত্বাবধায়ক সরকারের সাধারণ যে কারো অপশন রয়েছে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে, সেটা ভিন্ন কথা। জুলাই সনদ সংসদে গিয়ে সংবিধানে অন্তর্ভুক্ত করার পরে ওটা আইনে পরিণত হবে, তার আগে পর্যন্ত সেটা আইনে পরিণত হবে না। এখন পর্যন্ত ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করা হয়েছে, সেটা যদি আবার ফিরে আসে সংবিধানে, সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতিকে প্রধান উপদেষ্টা করতে হবে। সেই বিতর্ক যখন রয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে নাকি তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে যাবে, প্রফেসর ইউনূসের নেতৃত্বে এই সরকার থাকবে নাকি বর্তমান প্রধান বিচারপতি রেফাত আহমেদের নেতৃত্বে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আমরা দেখতে পাবো। বাজারে বিভিন্ন রকমের গুঞ্জন চলছে। দেশের বাইরে থাকা এক ইউটিউবার বলছেন যে সেনানিবাসে সেনাপ্রধানের সঙ্গে বিএনপির নেতাদের বিশেষ গোপন বৈঠক হয়েছে। এরকম নানা আলোচনা, গুঞ্জন, গুজব, প্রোপাগান্ডা যখন সমাজে চলছে, তখন উপদেষ্টা মাহফুজ আলম বললেন সরকারের উপদেষ্টা পরিষদের মেয়াদ ফুরিয়ে আসছে, এবং তিনি এটাও বললেন উপদেষ্টা পরিষদ নভেম্বরের পরে আর কোনো বৈঠকই করবেন না। কেন বললেন, কি উদ্দেশ্যে বললেন, কি থাকতে পারে এর পেছনে, একটু আলোচনা করে বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম সরকারের মেয়াদ কতদিন আছে সেই আলোচনা চতুর্দিকে যখন চলছে তখন উপদেষ্টা মাহফুজ আলম গতকালকে রিপোর্টার্স ইউনিটিতে একটা অনুষ্ঠানে, যে অনুষ্ঠানে মূলত সংবাদপত্র, গণমাধ্যম, সাংবাদিকতা, সাংবাদিকদের বেতন, ওয়েজ বোর্ড, বিজ্ঞাপনের, সরকারি বিজ্ঞাপনের মূল্য, নানা বিষয়ে কথা বলেছেন। নানা বিষয়ে কথা বলার মাঝে তিনি যেটা বলেছেন, মানব জমিনের শিরোনামটা আপনারা দেখে নিন, যেখানে প্রেস সেক্রেটারি শফিকুল আলমও উপস্থিত ছিলেন। সেখানে তিনি বলছেন নভেম্বরেই উপদেষ্টা পরিষদের শেষ সভা, অর্থাৎ নভেম্বরের পরে উপদেষ্টা পরিষদের আর সভা হবে না। কিন্তু আমরা জানি এই উপদেষ্টা পরিষদ ফেব্রুয়ারি পর্যন্ত আছে, ফেব্রুয়ারি নির্বাচন হবে, নির্বাচনের পরে ক্ষমতা হস্তান্তর হবে, সেই পর্যন্ত এই উপদেষ্টা পরিষদ আছে। তাহলে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই যে দীর্ঘ একটা সময়, এই দীর্ঘ তিন মাসেরও বেশি, মানে তিন মাসের একটু কম সময়, এই সময়ে উপদেষ্টা পরিষদের আর কোনো বৈঠক কেন হবে না? তাহলে কি নির্বাচনটা এগিয়ে আসছে? ফেব্রুয়ারিতে নির্বাচন যেটা কথা হচ্ছিল সেটা কি আরেকটু এগিয়ে আসছে? গতকালকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন তারা জানুয়ারিতে নির্বাচন চান, ফেব্রুয়ারিতে না। ব্যাপারটা কি মোড় ঘুরে যাচ্ছে নাকি নভেম্বরেই সরকারে একটা পরিবর্তন আসছে? সেটা একটা বড় প্রশ্ন। সেই পরিবর্তনটা অনেকভাবে হতে পারে। সেই অনেকভাবের মধ্যে সবথেকে বড় আলোচনা যেটা, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আঠাশ তারিখে রিভিউয়ের আবার শুনানি সুপ্রিম কোর্টে আপিল বিভাগে। রিভিউয়ের শুনানির পরে যদি রায় হয়, অক্টোবর তো শেষ হয়ে যাচ্ছে, যদি রায় হয় তাহলে রায় হওয়ার সাথে সাথে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার প্রতিস্থাপিত হবে। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার প্রতিস্থাপিত হবে মানে নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছাড়া হবে না। অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে নেই, সংবিধান মেনেই এই সরকার দায়িত্ব পালন করেছে, সংবিধান রক্ষার শপথ নিয়েই তারা দায়িত্বে এসেছে। বলা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের জন্য একটা আদেশ জারি করা হবে, সেটাকে সাংবিধানিক আদেশ বলা হলেও আদতে সেটা সাংবিধানিক আদেশ হবে না, কারণ সেই আদেশ জারির কথা বলা হচ্ছে সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনূসের মাধ্যমে, কিন্তু সরকার প্রধান কিংবা প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা কেউ কোনো সাংবিধানিক আদেশ জারি করতে পারেন না। সাংবিধানিক আদেশ জারি করতে পারেন একমাত্র রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি থাকা অবস্থায় প্রধান উপদেষ্টাকে দিয়ে এই আদেশ জারি করানো মানে সংবিধান অনুযায়ী এই সরকার যে শপথ নিয়েছে পুরো শপথ প্রক্রিয়াটাকে ভেঙে ফেলা, অর্থাৎ শপথ প্রক্রিয়াকে ভেঙে ফেলে এখন আমি বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার হয়ে আমি পনেরো মাস পরে এসে বিপ্লবী সরকারের ছদ্মবেশে আমি বিপ্লব ঘোষণা করছি যে আমি কোনো কিছু মানি না, আগের সংবিধান মানি না, জুলাই সনদ সনদই এখন সংবিধান। কিন্তু জুলাই সনদ কি আদৌ সংবিধান হওয়ার দাবিদার হতে পারে? ধরে নিলাম যে মানে জুলাই সনদই সংবিধান, কিন্তু জুলাই সনদে সংবিধানের সব কিছু কি আছে? জুলাই সনদে সংবিধানের মাত্র কয়েকটা ধারা সংশোধনের ব্যাপার আছে, কিন্তু একটা গোটা দেশ চালাতে, একটা পুরো রাষ্ট্র কাঠামো চালাতে সংবিধানের যত যত ব্যাপার থাকে সেই ব্যাপারগুলো তো জুলাই সনদে নেই। তাহলে জুলাই সনদ কিভাবে সংবিধান হবে? সংবিধানকে আপনি ছুঁড়ে ফেলবেন কিভাবে? এটাকে আইনে রূপান্তরিত করবেন কিভাবে? কোনোভাবেই সম্ভব নয়। এই কোনোভাবেই সম্ভব নয় যখন ঐক্যমত্য কমিশন চারিদিকে বিশেষজ্ঞদের সঙ্গে মিটিং করছে, তারা কোনো ওয়ে খুঁজে পাচ্ছে না। তারা জানে যে কোনো ওয়ে খুঁজে পাওয়া সম্ভব নয়, তারপরেও মিটিংয়ের নামে যে নাটকগুলো আমরা দেখছি সেই নাটকগুলোর মাধ্যমে দেশকে একটা মানে উত্তেজনাকর পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এরই মাঝে যেটা হতে পারে সেটা হচ্ছে যে এই জুলাই সনদের ঘোষণা, যেটা বিএনপির অবস্থান একটা, জামাত এনসিপির অবস্থান একটা, এই অবস্থানের কারণে রাজনৈতিক সহিংসতার দিকে যেতে পারে দেশ। এর মাঝে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে আসে তখন অবধারিতভাবে প্রসঙ্গ আসবে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে, যেটা বিএনপি প্রস্তাব দিয়েছে কয়েকদিন আগে মিটিংয়ে যে এই সরকারকেই তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে যেতে হবে, কিন্তু সেটাও সংবিধান সম্মত নয়, সেটাও আইনের মধ্যে পড়ে না। যদি বর্তমান প্রধান বিচারপতি তিনি অবসর নেন, অবসর নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন, সেটা হতে পারে। যদি সেটা না হয় তাহলে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, তাকে কিন্তু সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বানাতে হবে, যেটা কোনো পক্ষই রাজি হবে না। তার মানে হচ্ছে যে কোনো সংকটেরই সমাধান নেই, সামনে অন্ধকার। সামনে যখন অন্ধকার তখন মাহফুজ আলমের এই মন্তব্য যে নভেম্বরের পরে আর উপদেষ্টা পরিষদের কোনো সভা হবে না, নভেম্বরেই শেষ সভা হবে, এটা আরেকটা নতুন উত্তেজনাকর পরিস্থিতির জন্ম দেবে। তাহলে কি হবে নভেম্বরের পরে? নভেম্বরের পরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির প্রথমার্ধ, এই সময়টাতে উপদেষ্টা পরিষদের কোনো সভার প্রয়োজন হবে না। নভেম্বরেই ধরে নিলাম নভেম্বরের তিরিশ তারিখে তারা লাস্ট সভা করবে, নভেম্বরের তিরিশ তারিখের সভাতেই সব কিছু আলোচনা হয়ে যাবে, আর কোনো আলোচনার প্রয়োজন হবে না। প্রশ্নগুলো মানে মানে ব্যাপারগুলো অনেক বেশি রহস্যের জন্ম দেয়। মাহফুজ আলম এই বার্তার মাধ্যমে অন্য কোনো ইঙ্গিত দিলেন কিনা, অন্য কিছু আমরা পেতে যাচ্ছি কিনা, এই সরকার আদৌ থাকছে কিনা, সরকার কাঠামো চেঞ্জ হয়ে যাচ্ছে কিনা, তিনি কি এটা মিন করলেন কিনা যে এই সরকারের শেষ বৈঠক নভেম্বরে হবে। হয়তো এই সরকারের সঙ্গে এই উপদেষ্টা পরিষদের অনেকেই থাকবেন যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, অন্তত আটজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা হয়তো থাকবেন না কিংবা থাকতে পারবেন না। সেরকম একটা পরিস্থিতিতে সরকারের কাঠামো চেঞ্জ হবে, সরকারের নাম চেঞ্জ হবে, সেটা হতে পারে। সেই কারণেই কি বললেন যে অন্তর্বর্তীকালীন সরকারের শেষ বৈঠক হবে, উপদেষ্টা পরিষদের শেষ বৈঠক হবে নভেম্বরে? আমি তার কথার আগা মাথা মুন্ডু কিছুই বুঝিনি, কিছু বোঝার মতো তিনি কোনো ব্যাখ্যাও দেননি। দর্শক, আপনি যদি বুঝে থাকেন এই কথার মর্মার্থ যে নভেম্বরে উপদেষ্টা পরিষদের শেষ সভা হবে, এটার মাধ্যমে উপদেষ্টা মাহফুজ আলম কি বার্তা দিতে
সরকারের ভেতরে ভালোই গোলমাল শুরু হয়েছে। মানে মূলত দুই ছাত্র উপদেষ্টা এমন সব বক্তব্য দিচ্ছে যেটা অন্তর্বর্তী সরকার ধারণ করতে পারছে না। সর্বশেষ মাহফুজ আলম এই সরকারের কার্যক্রম নিয়ে একটা কথা বলছেন ঢাকা রিপোর্টার্সের ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিট the press অনুষ্ঠানে। সেখানে বলছেন যে নভেম্বরের পর মন্ত্রিসভার বৈঠক আর হবে না, তখন সরকার নির্বাচন কমিশনের অধীনে তার ভূমিকা পালন করবে। এত বড় একটা অ্যানাউন্সমেন্ট, এটা কি মাহফুজ আলমের বলা মানায়? এর আগে দেখেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলে দিল কি ভারতের সাথে দশটা চুক্তি বাতিল হয়েছে, আরো অনেকগুলি প্রক্রিয়াধীন, সে তালিকা দিয়ে বলছে।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন যে এরকম কোনো তথ্য জানা নেই, একটা প্রকল্পের কাজ সেটা বাতিল হয়েছে কিন্তু চুক্তি বাতিল হয়েছে এরকম তথ্য নেই, এবং বলছেন যে উনি এটা না বললেও পারতেন। খুব কূটনীতিক শিষ্টাচারটা মেনে নিয়ে তিনি কিন্তু এই বক্তব্যটা দিলেন। আর এখানে এমন একটা বক্তব্য দিছে মাহফুজ আলম যে পুরো উপদেষ্টা পরিষদ ডক্টর ইউনূস সহ তার কার্যক্রমের এটাই মানে চ্যালেঞ্জ এক ধরনের, যে কি করতে পারবে কি করতে পারবে না। যার প্রেক্ষিতে আজকে একটা অন্তর্বর্তী সরকার একটা বিবৃতি দিয়ে জানাইতে হচ্ছে, বর্তমান সরকারের গৃহীত সংস্কার এবং নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে এমন তথ্য সঠিক নয়, বরং সংস্কার কার্যক্রম পুরোপুরি চালু থাকবে বলে জানানো হয়েছে। সোমবার অন্তর্বর্তী সরকারের এক বিবৃতিতে এই কথা বলা হয়। বিবৃতিতে বলা হয়, গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিট the reporters অনুষ্ঠানে দেওয়া তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে কিছু মন্তব্য করেছেন, যা গণমাধ্যমে প্রকাশিত হবার পর কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এখন তথ্য উপদেষ্টা নিজেই যদি সঠিক তথ্য না দেয় তাহলে তো মুশকিল। সরকারের অবস্থাটা বুঝতে পারছেন কেমন আওলা ঝাওলা। বস্তুত সরকার গৃহীত সংস্কার এবং নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে এটা সঠিক নয়, বরং সংস্কার কার্যক্রম পূর্ণোদ্যমে চালু থাকবে। এই এই সরকার তো নির্বাচন, বিচার এবং সংস্কার, এই দুইটা কাজ। তাহলে সংস্কারের কার্যক্রম তো বন্ধ করা যাবে না, এই সংস্কারের নানান ধাপগুলি চলবে। এখন কেয়ারটেকার সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের সীমাবদ্ধতা আছে যে তারা নির্বাচনটা করবে, অন্য কোনো নীতি নির্ধারণী কাজ করবে না। এখানে একটু ব্যতিক্রম। তারপর আমি মনে করি যে হয়তো বড় বেশি যে এই যে চট্টগ্রাম বন্দরের টার্মিনাল দেয়া, এই সমস্ত ধরনের বড় কাজ না করে কিন্তু সংস্কারের ব্যাপারে তো এটা কমিটমেন্ট, বিচার, সংস্কার, নির্বাচন, এটা তো করতেই হবে। ফলে তত্ত্বাবধায়কের সাথে কিছুটা তাদের ব্যতিক্রম আছে, কিন্তু তার মানে এই না যে ওই যে আর কোনো কাজ করবে না, নভেম্বরের মধ্যেই নির্বাচন কমিশনের অধীনে চলে যাবে, বিষয়টা তো এরকম না। বলছে যে এছাড়া উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবে এবং উপদেষ্টা পরিষদের বৈঠকও নিয়মিত অনুষ্ঠিত হবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। তো এখন এই যে মাহফুজ আলম এরকম একটা বক্তব্য দিয়ে সরকারকে এক ধরনের বেকায়দায় ফেলে দিল, এগুলি তো ঠিক হচ্ছে না, অনেক কাজই ঠিক হচ্ছে না। সবচেয়ে বড় কথা হলো তারা তাদের এই যে উপদেষ্টা পরিষদের মধ্যে থাকাটাই ঠিক হচ্ছে না। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ক্ষেত্রেও যেমন, মাহফুজ আলমের ক্ষেত্রেও তেমন, তারা স্বতন্ত্রভাবে মুক্তভাবে কথা বলতে চায়। তো এটা সরকারের তো একটা মানে নীতি নির্ধারণী বিষয়। সরকার যতক্ষণ না বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পরিষদ যতক্ষণ না পর্যন্ত একটা সিদ্ধান্ত নিচ্ছে এবং যেটা তারা বলছে তার বাইরে অন্য কোনো তাদের ভাবনা চিন্তাটা যদি বলতে থাকে, তাহলে তো সরকারের ভেতরে সরকার এবং একটা এলোমেলো অবস্থা মানে তৈরি হয়। তো সেই কারণে সবাই কিন্তু বলছে যে এটা যুক্তিযুক্ত যে এই দুই উপদেষ্টার আসলে পদত্যাগ করা উচিত, কারণ তাদের সরাসরি একটা রাজনৈতিক লক্ষ্য আছে। আর লক্ষ্য না থাকলে তাহলে ডিক্লেয়ার করে তাদের সরকারের যা যা সিদ্ধান্ত, যা যা মানে তাদের যা মতামত, তার বাইরে কোনো ব্যক্তিগত মতামত দেয়া উচিত না। এইটা কেন তারা বারবার এই সরকারকে বেকায়দায় ফেলতেছে আমি নিজেও বুঝতেছি না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা শেষ, তিনি নিজে ইচ্ছে পদত্যাগ করতেছেন এবং তত্ত্বাবধায়ক সরকার নতুন আসতেছে, তত্ত্বাবধায়ক সরকার বসেই নির্বাচন হবে এই তিন মাসের মধ্যে। দর্শক, সেনাপ্রধান কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন। আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে আপনারা শুনতে পারেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়তে চাই না। এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।